ওদের বাড়িতে তো খুব একটা মানুষ নেই। হ্যাঁ, একদিনই শপিং হয়ে যাবে নাকি?
নেই মানে? নেই মানে আবার কি? পেখমের মা তো বললেন পেখমের কাকা জ্যাঠা সব চন্দননগরে থাকে, ওনারা তো আসবেনই। তাছাড়া আরও আত্মীয় স্বজন আছেন, তারাও আসবেন। আমি সবটা জেনে এসেছি এবং লিস্টও করে এনেছি, তোমাদের এসব নিয়ে ভাবতে হবে না।
বাহ, তাহলে তো এদিকটা সব হয়েই গেল। কেনাকাটা যা আছে বৌদি তোমরা সবাই মিলে করে নিও।
হ্যাঁ হ্যাঁ।
আর বাকি রইল হচ্ছে ওই গেস্ট লিস্ট, দাদা সেটার কি খবর?
Almost ready.
আর ক্যাটারিং?
আর বলে দিয়েছি বৌদি, শুধু মেনুটা তোমরা সবাই মিলে ঠিক করে দিও। বাড়ির সবার জন্য তো নতুন জামা কাপড় কিনতে হবে।
হ্যাঁ, তা তো অবশ্যই কিনতে হবে।
আরে তোমরা টাকা পয়সা নিয়ে কেন চিন্তা করছো, আমি আছি তো। বাবা এই চেক হ্যাঁ সাইন করে দিয়েছি, প্রয়োজন মতো অ্যামাউন্ট বসিয়ে দিও, ঠিক আছে?
হুম, তুই আবার
আবার আমার তোমার কেন, এই অ্যাকাউন্টে টাকা আছে, প্রয়োজন মতো এখান থেকে খরচা করবে, যাকে যা অ্যাডভান্স দেবার এখান থেকে দেবে, এই তো, that's it.
হ্যাঁ, ভালো মনে করেছিস। বিয়ে বাড়িটা তো বুক করতে হবে, আজকে অ্যাডভান্স দিতে হবে তো।
করে দিও, আজকে করে দিও। তবে হ্যাঁ, আমার ভাই বোনদের শপিং করতে আমি নিয়ে যাব, ওদের প্রচুর ডিমান্ড, আমি বুঝে নেবো, বাকিটা তোমরা বুঝে নাও।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে, অত টাকা পয়সা খরচা করার দরকার নেই, একটু বুঝে শুনে খরচা করো, বিয়ের পর খরচা কিন্তু বাড়বে। হ্যাঁ
ওকে মামনি, তাই হবে। হুম বড় বৌদি আমি কিন্তু বেরোবো।
হ্যাঁ আসছি।
হ্যাঁ,
এই শোনো, বলছি যে আমাদের সব কিছু মোটামুটি হয়ে গেছে। আচ্ছা, আর কোনো প্ল্যান আছে নাকি?
এই বলছি দাদা, কোন বিয়ে বাড়িটা ভাড়া করবি সেটা তো ফাইনাল করতে হবে।
হ্যাঁ, দাঁড়া একবার ওকে জিজ্ঞেস করে নি। বলছি আবির, ওই লিটল হার্ট ব্যাঙ্কোয়েট যেটা আছে না, ওটা খুব ভালো, আমার বেশ ভালো লেগেছে। বেশ বাইরেটাও জায়গা অনেকটা স্পেশিয়াস, ভেতরটাও স্পেশিয়াস, অ্যারেঞ্জমেন্টটাও ভালো। কি বলো তোমরা?
তোমাদের যখন পছন্দ আমাকে জিজ্ঞেস করছো কেন, তাই করো। আর আমার তো শুধু বিয়েটা হলেই হলো।
এই আবির, আমি কিন্তু খেতে দিয়ে দিচ্ছি, না খেয়ে বেরিও না জানো।
হ্যাঁ
হ্যাঁ আসো।
ঠিক আছে।
এই শোন না, বলছি এইসব তো হলো, তুই বিয়ের জন্য ছুটি কবে নিচ্ছিস?
ছুটি দু তিনটে ইম্পর্টেন্ট মিটিং আছে, ইয়ার এন্ড তো প্রেশার বুঝতেই পারছো। তবে হ্যাঁ, আমি অ্যাপ্লিকেশন মেল করে দিয়েছি, লিভ অ্যাপ্লিকেশন অফিসে, ছুটি পেয়ে যাবো, তোমরা চিন্তা করো না।
যে মানুষগুলো কখনো আমার পাশে দাঁড়ায়নি, চিরটা কাল যাদের জন্য আমি চুপ করে থাকতে বাধ্য হয়েছি, কেউ একবারও ভাবেনি আমার মনের মধ্যে কি চলছে, আমি কিরকম ট্রমার মধ্যে রয়েছি। হ্যাঁ, বলেছিল আমাকে অনেক ভালোবাসে, কিন্তু কেউ কি সাপোর্ট করেছিল? হ্যাঁ করেছিল, ওই নোংরা কদর্য লোকটাকে। আর তুমি তাদেরকে আমার বিয়েতে নেমন্তন্ন করবে বলছো মা?